তুমি কি করছো? তোমার ভালো লাগছে না একা একা ঘরে?
আমাদের এই দুইটা দিন পরেই নামকরণ হবে। তো নামকরণের জন্য আপনাদেরকে একটা গুরু দায়িত্ব দিই যে আমার গোপালের নাম কি রাখবো।
এই যে গৌরাঙ্গি দেখে দিচ্ছে, হ্যাঁ যাও নিয়ে রেখে আসো।
এর মধ্যে থাকতে অনেকটা কি বলবো কষ্ট লাগছে। আর দামোদরকে অনেক দিন দেখিনি, মনটা অনেকই ছটফট করছে যে কবে যাবো দামোদরের গৃহে, যাবো রাধারানীর গৃহে।
একদিকে মানে তাড়াহুড়া করতে গিয়ে হাতটা কেটেছে আর কি, মেন কথা হলো এটা। তো আপনাদেরকে আজকে দেখাতে পারলাম না রান্না, হাত কেটে গেছে অলরেডি। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন ভগবানের কৃপায়, আমরাও আছি ভগবানের দয়ায়। তো সকাল থেকে দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, হাত কেটে গেছে, আপনাদেরকে দেখানো হয়নি। কালকে রাত্রে একবার হাত কেটেছে, তারপর আবার সকালবেলা তাড়াহুড়া করে হাত কেটে গেছে, অনেক রক্ত বেরিয়েছিল। আমি স্ক্রিনের ছবি দিয়ে দিব, আপনারা দেখে নেবেন, কিন্তু ভিডিও দেখাতে পারবো না, কপিরাইট ইস্যু আছে। আর আজকে খুবই দৌড়াদৌড়ির মধ্যে, খুবই ছোটাছুটির মধ্যে, তো কতটুকু আপনাদের কী কী দেখাতে পারবো বলতে পারছি না। তো ভিডিও তো সঙ্গে থাকুন, আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে গোপালকে নিয়ে কিছু কথা বলবো, কবে নামকরণ হবে, কবে কি করা যায়, তো ভিডিও শেষ পর্যন্ত দেখুন, জানতে পারবেন। রাধে রাধে। রাধে রাধে। তো আপনাদেরকে আজকে দেখাতে পারলাম না রান্না, হাত কেটে গেছে অলরেডি। আপনাদেরকে পুরো রক্তে ভরে গেছে হাত কেটে, এই দেখুন, দেখতে পাচ্ছেন এই যে আঙ্গুলটা, বা এখানে রক্তটা দেখাতে পারছি না কেননা কপিরাইট ইস্যু। তো তাড়াহুড়োর মধ্যে সব কিছু এলোমেলো হয়ে গেছে। তো সবজি আর অন্য বানিয়েছি। তো সকালবেলাও লেট হয়ে গেল উঠতে, সিঙ্গার হয়নি এখনও দামোদরের, এখন সিঙ্গার করবো ফটাফট, সিঙ্গার করে তারপর ভোগ লাগাবো। তো সঙ্গে থাকুন। রাধে রাধে। राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। राधे राधे। गौरांग महाप्रभु की जय, सोना गोपाल लड्डू गोपाल की जय, गिरिराज महाराज की जय, आज के आनंद की जय, आनंद नंदन की जय। রাধে রাধে। তো দ্বাদশীতে আমার দামোদর সেজে গেল, খুবই সুন্দর। আজকে খুবই দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, দুবার কালকে রাত্রে একবার হাত কেটেছে, আজকে দিনের বেলা সকালবেলা একবার হাত কেটেছে।
মানে খুবই অবস্থা খারাপ, দৌড়াদৌড়ির মধ্যে একদিকে মানে তাড়াহুড়া করতে গিয়ে হাতটা কেটেছে আর কি, মেন কথা হলো এটা। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, এইভাবে যেন ভগবানের চরণ আশ্রয় হয়ে থাকতে পারি, ভগবানের নিত্য সেবা করে যেতে পারি, এটাই ভগবানের কাছে, রাধারানীর কাছে প্রার্থনা করি, সাধু বৈষ্ণবের কাছে প্রার্থনা করি, আপনাদের সকলের কাছে আশীর্বাদ চাই যেন এইভাবে ভগবানের নিত্য সেবা করে যেতে পারি মৃত্যুর আগ পর্যন্ত। জীবনে তো মানুষ কত কিছুই অনিষ্ঠা অনিয়ম করে, কিন্তু আজকাল আমাদেরকে কিছু কটূক্তি কমেন্ট করছে, শাস্ত্রীয় সিদ্ধান্ত দেখাচ্ছে। এই বিষয়ে একটু পরে কথা বলছি, আগে ভগবানকে দর্শন করাচ্ছি, একটু পরে বলবো। চলুন, রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়, গৌর হরি। তো কেমন লাগছে দামোদরের দর্শন অবশ্যই কমেন্ট করবেন। আর আগামী 10 তারিখ হলো গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমা উপলক্ষে যদি কেউ রাধা মাধবের রাধা দামোদরের সেবা করতে চান, বৃন্দাবনে বৈষ্ণব সেবা দিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। খুবই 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 সুন্দর একটা দিন গুরু পূর্ণিমা, আগামী 10 তারিখ বৃহস্পতিবার পড়েছে। তো আপনারা যদি সেবা করেন এই নাম্বারে সেবা করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন এই নাম্বারে। রাধে রাধে। তো ফাইনালি প্রসাদ সব ভোগ লাগেছি, যা সব নিয়ে নিয়েছি। এই দেখুন টিফিন পুরা ভর্তি প্রসাদ রয়েছে, আপেল রয়েছে, আম, কলা, রয়েছে সবজি। তো নিয়ে যাই, দিয়ে আসছি কি, ওরা বসে অপেক্ষা করছে। তো রেডি ফাইনালি। এখান থেকে যেতে 2 থেকে 3 মিনিট লাগবে যদি রাস্তায় জ্যাম না থাকে, একবারে কাছাকাছি রয়েছে। তো চলুন যাই। নিধিবনের পিছনে আছি, সামনে রয়েছে গোপীনাথ বাজার। তো আজকের ওয়েদারটা বৃন্দাবনে খুব ভালো দিন, আজকে ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তো একবারে ঠান্ডা হাওয়া চলছে, কুলার চালিয়ে পুরো ঠান্ডা লাগে। তো চলুন, আর একটু রয়েছে, বেশি সময় নেই, আপনাদেরকে দেখায় যাচ্ছি। বললাম না জাম থাকলে, জাম ছিল এখন ছুটে গেল। এখানে এই রাস্তাটা এত জাম লাগে, আগে এত জাম লাগেনি। বিকেলবেলা জাম, দুপুরবেলা জাম, রাত্রেবেলা জাম, এত জাম লাগে। একবার ছোট রাস্তা তো। আর বৃন্দাবনে ঢোকার প্রবেশ একটাই, এই রাস্তাটাই। বৃন্দাবনে যদি আপনি এন্ট্রি করেন এইদিকে গোপীনাথ বাজারের দিকে, তাহলে আপনার এইদিকে আসতে হবে। এই দেখুন সব নটাঙ্কি চলছে। তো ফাইনালি চলে আসলাম।
খুব সুন্দর জায়গা একবারে। গৌরাঙ্গী, তুমি কি করছো? হ্যাঁ গৌরাঙ্গী, দাঁড়াও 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 দাঁড়াও, কি করছো তুমি? কি করছো? তোমার ভালো লাগছে না একা একা ঘরে থাকতে? ভালো লাগছে না? ভালো লাগছে না তোমার? ঘরে কবে যাবে? কালকে যাবে? সে কাল কাল করতে করতে কতকাল চলে গেল। খিদে লেগে গেছে? কি তুমি যে কালকে ঘুমাচ্ছিলে মনে আছে? এই যে পড়ে গেছো, এত দুষ্টামি করে খেলবে না। চলো ঘরে চলে যাই। হ্যাঁ যাবে? চলো, জুতা পায়ে দাও। যাওয়ার জন্য পাগল, নিয়ে যাচ্ছি এই জন্য ঘরে গেলে আমরা এখন লেট করে দেবে সব কাজের মধ্যে, এই জন্য গোরাঙ্গে নিয়ে যাচ্ছি। এদিকে আসো। ভাই কোথায়? ভাই কোথায়?
ভাই দুধ পেরায়।
দুধ পেরায়?
হ্যাঁ।
আচ্ছা, ভাই দুধ খাচ্ছে। তো থালা নিয়ে আসো। এই দেখো প্রসাদ নিয়ে এসছি, দেখো নিতে পারবে তো? তো থালা নিয়ে আসো। তোমার এই ছোট থালাতে তুমি নিতে পারবে এতগুলো জিনিস? নিতে পারবে? পারবে না তো? তো গৌরাঙ্গী এখন থালা নিয়ে এসছে। কেন দেখা যাচ্ছে না, থালাটা একটু উপরে করো। এই যে গৌরাঙ্গী দেখে দিচ্ছে। হ্যাঁ যাও নিয়ে রেখে আসো। দু হাতে ধরো।
রাধে রাধে। তো আপনার সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও খুবই ভালো আছি। গোপাল আর আমি, গৌরাঙ্গীও খুব ভালো আছে। তো সামনেই তো নামকরণের সময় চলে আসছে, আর মাত্র আর 2 দিন বাকি আছে। তো এই ঘরের মধ্যে থাকতে অনেকটা কি বলবো কষ্ট লাগছে। আর দামোদরকে অনেক দিন দেখিনি, মনটা অনেকই ছটফট করছে যে কবে যাবো দামোদরের গৃহে, যাবো রাধারানীর গৃহে, কবে রাধারানী দামোদরকে দেখতে পাবো, আবার সেই রকম সেবা পূজা করতে পারবো, আপনাদের সামনে সুন্দর সুন্দর ব্যঞ্জন মানে ভগবানকে ভোগ লাগিয়ে আপনাদের কাছে দর্শন করাতে পারবো। তো সব কিছু মনটার মধ্যে অনেকটাই বেশি ছটফট করছে। তার মাত্র 2টা দিন বাকি। তো আমাদের এই দুইটা দিন পরেই নামকরণ হবে। তো নামকরণের জন্য আপনাদেরকে একটা গুরু দায়িত্ব দিই যে আমার গোপালের নাম কি রাখবো, কি রাখবো। তা আপনারা কমেন্টে যার যার যেরকম মন্তব্য আছে, যার যেরকম ভাবনা আছে, অবশ্যই কমেন্টে আমাদেরকে লিখে পাঠাবেন যে গোপালের নাম কি রাখলে ভালো হবে, বা আপনাদের পছন্দের নাম লিখবেন। তো সেখান থেকে আমরা নাম সিলেক্ট করে তো দেওয়ার চেষ্টা করব। আর এখন এই যে প্রভু আমাদের জন্য খাবার দাবার নিয়ে এলো, এখন খাওয়া দাওয়া করব। আজকে দ্বাদশীর দিন, তা সময় মতন সকালবেলা প্রভু দিয়ে গেছিলো, একটু খিচুড়ি প্রসাদ দিয়ে গেছিলো, সেটা দিয়ে পালন করা হয়েছে। আর এখন হচ্ছে অন্নপ্রসাদ প্রভু আবার নিয়ে এসেছে। তো প্রভুরও খুবই খুবই কষ্ট হচ্ছে, এত সেবা করছে, আমারও অনেক খারাপ লাগছে যে এত দূরে দেওয়া নিয়ে আসা, আবার দামোদরের এত সেবা করা। তো আর মাত্র দুইটা দিন কষ্ট, তারপর সব কিছু আবার নর্মাল হয়ে যাবে। আর গোপালের মুখ দেখার জন্য অনেক অনেক সবাই রিকোয়েস্ট করছেন, একটু আর একটু ধৈর্য ধরেন, কারণ সে তো এখন বাচ্চা, তার এখন মুখ দেখানোটা মনে হয় যে ঠিক নয়। তার নাম ঠিক সময় হলেই আপনাদের সামনে নিয়ে আসবো গোপালকে, তা আপনাদের সব মনের বাঞ্ছা পূর্ণ হবে। আর তো আপনাদের যে গুরু দায়িত্বটা দিলাম, অবশ্যই আপনারা নিচে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ফটাফট যান সাবস্ক্রাইব করেন আর আমাদের পাশে থাকেন। হরি বল, রাধে রাধে।
যাবে কি ঘরে?
হুম।
চলে যাচ্ছি।
গৌরাঙ্গী তার বাবার সঙ্গে যাওয়ার জন্য খুবই আর কি ছটফট করছে, তো প্রভু তো একা একা তো সেবা করছে, আর ও তো খুবই দুষ্টু হয়েছে, এত দুষ্টু, এটা জিনিস এদিকে করে দেবে, তারপর প্রভুকে ডিস্টার্ব করবে সেবা, এই জন্য আমার কাছেই রয়েছে এখন। ঠিক আছে, এখন যেতে হবে না, পরে যাবে।
গৌরাঙ্গি টাটা টাটা।
ওর জন্য চকলেট নিয়ে আসছে।
टाटा।
চকলেট শেষ হয়ে গেছে?
हम्म।
ঘরে গিয়ে চকলেট খাবে, এখানে আর চকলেট খেতে হবে না।
আর কি চাই, আর কি চাই বলো? চকলেট আর কি চাই?
চকলেট আর কি?
और की
হ্যাঁ,
হ্যাঁ বলো।
चीज
চিপস আর
পড়ে যাবে।
और कुछ भी नहीं।
আর কুছ ভি नहीं है, চকলেট আর চিপস, আইস।
হ্যাঁ,
आइसक्रीम लेके आना।
তো প্রসাদ দেওয়া হয়ে গেছে। গৌরাঙ্গী তো আসার জন্য পাগল, কিন্তু এখন পরিস্থিতি এটা হয়েছে, ও ঘরে গেলে ওর পিছনে দৌড়াতে দৌড়াতে আমার সময় চলে যাবে। আমি এমনি সব কিছু সামলাতে পারছি না, দৌড়াদৌড়ি করতে হচ্ছে, টাইমে ওভার হয়ে যাচ্ছে সব কিছু। তো এটাই এখন যাই, ঘরে গিয়ে আমি প্রসাদ পাবো। চলুন ঘরে কথা বলছি গিয়ে। রাধে রাধে, রাধা রানী কি জয়, Vrindavan Dham কি জয়। তো প্রিয় ভক্তগণ, খুবই একটা সুসংবাদ আপনাদের মাঝেই শেয়ার করছি।
আর আপনারা হলো আমাদের ফ্যামিলির লোক, ফ্যামিলির লোকের কাছে ফ্যামিলির কথা না বললে তো হয়ই না। তো গোপাল এসেছে, গোপালের জন্য এবার কি করা যায়, কি অনুষ্ঠান হবে, কি নাম রাখা যায়, সব কিছু আপনাদের সঙ্গে বলবো, কবে নামকরণ হবে। তো ভিডিও বেশি বড় না করে আপনার সঙ্গে শেয়ার করে দিই। তো আপনাদের কাছে, সবার কাছে রিকোয়েস্ট, বলি তো বলে দিল যে কি নাম রাখা যায়, গোপালের কি নাম রাখা যায়, আপনারা ডিসাইড করে আমাকে নিচে কমেন্টে লিখুন। আর গোপালের আমরা এখন তো গোপাল বলেই ডাকছি, গোপালের ধাম থেকে, গোপালের নিত্য ধাম থেকে ভূধর লোকে এসেছে, এটাও ভগবানের নিত্য ধাম। তো করোড়ো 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 জনমের ভাগ্যের ফলে বৃন্দাবন ধামে বাস করা যায়। আবার তার থেকে অনন্ত করোড়ো করোড়ো জনমের ভাগ্যের ফলে বৃন্দাবনে জন্ম নেওয়া যায়। তার থেকে আরও অনন্ত কোটি জন্মের ভাগ্যের ফলে বৈষ্ণব ঘরে জন্ম নেওয়া যায়। তো কত জন্মের সুকৃতির ফলে সে বৃন্দাবন ধামে জন্মগ্রহণ করেছে কোনো বৈষ্ণব কুলে। তো এটা আমার মতো অধম ব্যক্তি বর্ণনা করে শেষ করতে পারবো না। আমার জীবনের উদ্দেশ্য ছিল যে ব্রজে গেলে নিজে ভক্তি করব, মানুষের মধ্যে ভক্তি প্রচার করব। ব্রহ্মচারী লাইফ তো কাটানো যাবে না, সেবা তো অনেক জীবনে করতে হবে। তো সে অনুযায়ী সংসার জুড়িয়েছি কৃষ্ণের সুখের জন্য, কৃষ্ণের সেবার জন্য। তো আমরা এইভাবে সেবা করছি, তো আমাদের পরে আমাদের সন্তানরা সেবা করবে। তো সেই অভিলাষা রেখেছিলাম। তারপর গোপাল এসেছে, গৌরাঙ্গী এসেছে প্রথম, তারপর গোপাল এসেছে। তো যাই হোক, তো ওর জীবনে অনেক বড় দায়িত্ব, অনেক বড় সেবা তার জীবনে করতে হবে। আমরা তো মূর্খ টুর্খ মানুষ, তো সে ছোটোবেলা থেকে ব্রজে জন্ম নিয়েছে, তার অনেক কিছু দায়িত্ব রয়েছে। তো তার সংস্কারটা কি করে দেওয়া উচিত বা কি করে তার সংস্কারটা আমরা করব, সে নিয়ে তো আগে আপনারা ধীরে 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 জানতে পারবেন। তো আগামী 10 তারিখ হলো গুরু পূর্ণিমা। 10 তারিখে আমরা নামকরণ করব, বৃন্দাবন ধামে বৈষ্ণব সেবা করার প্রয়াস করছি। তো এমনি আমাদের বৈষ্ণব সেবা রয়েছে, আর গোপালের উপলক্ষে আমরা কিছু বৈষ্ণব সেবা করব। প্রায় আমরা প্ল্যানিং করছি 150-200 লোকের বৈষ্ণব সেবা করব। তো আপনারা যদি কেউ বৈষ্ণব সেবা করতে চান গুরু পূর্ণিমা, এই আপনার গুরু পূর্ণিমা উপলক্ষে, তাহলে আপনারা সেই সেবার ভাগিদার হয়ে ভগবানের কৃপা লাভ করতে পারেন। এক হলো ব্রজবাসীর সেবা, তারপর হলো বৈষ্ণব সেবা। এমনিও বৈষ্ণব সেবা অনেক মঙ্গল রয়েছে। তো আমার নিজে থেকে আমি যতটুকু চেষ্টা করব, যদি আপনারা কেউ সহযোগ করতে চান, বৈষ্ণব সেবা দিতে চান, তাহলে আমরা সেই গুরু পূর্ণিমা খুবই ভালো দিন, সে উপলক্ষে আমরা প্রায় 150-200 লোকের বৈষ্ণব সেবা করার প্রয়াস করছি। এমনিতে আমরা গোপাল ছাড়াও আমরা বৈষ্ণব সেবা করি আপনার গুরু পূর্ণিমাতে। তো মহারাজ অলরেডি ফোন করেছিল, তো সেই অনুযায়ী আমি চিন্তা ভাবনা করছি আর কি। তো এক কাজে দুই অনুষ্ঠান হয়ে যাক, তাহলে সব থেকে ভালো হবে। তো আপনারা যদি কেউ সেবা করতে চান বৈষ্ণব সেবা গুরু পূর্ণিমা, এই গুরু পূর্ণিমা উপলক্ষে, গোপালের উপলক্ষে, তাহলে আপনার ব্রজবাসী সেবা হলো, বৈষ্ণব সেবা হলো। গুরু পূর্ণিমার দিন খুব দিব্য দিন, আপনার মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। আর ভগবানের সেবা কখনো বিফলে যায় না, কারো উপলক্ষে হোক কারো উপলক্ষে না হোক, ভগবানের সেবায় লাগবে, এটাই হলো জীবনে বড় পাওয়া। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সঙ্গে আরও অনেক কিছু বলবো, ধীরে ধীরে আপনারা জানতে পারবেন। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ।